ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তবৃন্দ, আজকের পর্বে পাঠ করতে চলেছি মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য। তাছাড়াও মোক্ষদা একাদশীর ব্রতের সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র এবং একাদশীর দিনে কি কি কাজ করতে হবে, কি কি করা নিষিদ্ধ, সকল কিছুই আজকের পর্বের আলোচ্য বিষয়। তবে মূল পর্বে যাওয়ার পূর্বে সকলের নিকট বিনীত অনুরোধ, ভিডিওটি দ্বারা সামান্য উপকৃত হলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে রাধা গোবিন্দের আশীর্বাদ পেতে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের এই পবিত্র দিনে অন্তত একবার হলেও শ্রী গোবিন্দের নাম উচ্চারণ করুন। ভক্তবৃন্দ, চলে যাচ্ছি মূল পাঠে, যা শুধুমাত্র শ্রবণেই সকল পাপ থেকে মুক্ত হওয়া সম্ভব। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোক সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন, তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ও ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাসের দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রে জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গত একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময়ে মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত।
প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সে অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারে এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকে, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছু সময় ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এই রকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রতকথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন, উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, একাদশী ব্রত পালন করুন বা নাই করুন, সন্ধ্যাবেলা একটি প্রদীপ শ্রীহরি এবং মাতা লক্ষ্মীর সামনে প্রজ্বলন করে ব্রতকথা মাহাত্ম্যটি শ্রবণ করুন। তার ফলে এই ব্রতের পুণ্যফল কিছুটা হলেও আপনি লাভ করতে সমর্থ হবেন। আর যে সকল ভক্তরা ব্রতটি পালন করছেন তারা অবশ্যই শ্রদ্ধা সহকারে ব্রতকথাটি শ্রবণ করুন এবং আপনজনের মধ্যে এই ব্রতকথাটি শেয়ার করুন, যাতে তারাও এই ব্রতকথা শ্রবণ করে পুণ্যার্জন করতে পারে। এর ফলে আপনার এবং আপনার পরিবারের অবশ্যই মঙ্গল হবে। একাদশী ব্রতের প্রস্তুতি নিতে হয় দশমীর দিন থেকেই। দশমীর দিনে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং দ্বাদশীর দিনেও নিরামিষ আহার গ্রহণ, পরনিন্দা পরচর্চা, মিথ্যা ভাষণ, অন্যের মনে আঘাত করে কোনো প্রকার বাক্য বলা যাবে না। এই দিনগুলিতে সংযম পালন করতে হবে। একাদশীর দিনটি মূলত উপবাস। উপবাস কথার অর্থ ভগবানের নিকটে বাস, অর্থাৎ ভক্তবৃন্দ শুধুমাত্র আহার ত্যাগই নয়, ভগবানের নাম সংকীর্তনের মধ্য দিয়ে এই পবিত্র দিনটি পালন করতে হবে। যেহেতু এইবার একাদশীর দিনে পালন করা হচ্ছে গীতা জয়ন্তী, ভক্তবৃন্দ মোক্ষদা একাদশীর দিন গীতা জয়ন্তী, তাই এই দিনে অবশ্যই গীতার একটি শ্লোক হলেও পাঠ করুন এবং গীতার পূজা আরতি সম্পন্ন করুন। একাদশীর দিনে খুব ভোরে ঘুম থেকে উঠে তারপর স্নানাদি কর্ম সমাপন করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। সম্ভব হলে হলুদ রঙের বস্ত্র পরিধান করে তারপর ঠাকুর ঘরে যান। শ্রীহরির চরণে তুলসী পত্র অর্পণ করে সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প গ্রহণ করুন। সংকল্প মন্ত্রটি হল, একাদশম নিরাহার স্থিতা ওহম অপরিহানি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এরপর তুলসী পত্র, মঞ্জুরি, পুষ্প দ্বারা ভগবানের পূজার্চনা শেষ করুন। এই দিন অবশ্যই তুলসী পূজা করতে ভুলবেন না, কারণ ভগবানের অত্যন্ত প্রিয় তুলসী দেবী। ভক্তবৃন্দ, সারা দিন ভগবানের নাম সংকীর্তন, জপ, গীতা পাঠ, শাস্ত্র পাঠ, নারায়ণ স্তোত্রম পাঠ এর মধ্য দিয়ে দিন অতিবাহিত করুন। একাদশীর আরও একটি গুরুত্বপূর্ণ অংশ হলো রাত্রি জাগরণ। সম্ভব হলে রাত্রি জাগরণ করে শ্রীহরির নাম সংকীর্তন করুন। ভক্তবৃন্দ, সন্ধ্যাবেলায় অবশ্যই ভগবানের সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন এবং ভক্তি সহকারে ব্রতকথাটি শ্রবণ করুন। ভক্তবৃন্দ, দ্বাদশীর দিনে ব্রাহ্মণ বা দরিদ্র কোনো ব্যক্তিকে ভোজন করিয়ে তারপর নিজে পালন করুন। এর ফলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন। ভক্তবৃন্দ, পঞ্চরবিশস্য ভগবানকে ভোগ অর্পণ করে তারপর সেই প্রসাদ গ্রহণ করে পালন করুন। পারণ মন্ত্রটি হল, একাদশম নিরাহার ব্রতে না নেব কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি পাঠ করে নির্দিষ্ট সময়ের মধ্যে একাদশীর পারণ ক্রিয়া সম্পন্ন করুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শ্রীহরির সেবায় নিজেকে নিয়োজিত রাখবেন। হরে কৃষ্ণ।